সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শকবিন্দু, আজকে আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি, যে ভিডিওটা হচ্ছে মূলত গোলাপ ফুল, অর্থাৎ হাজারি গোলাপ। এটা হচ্ছে হাজারি গোলাপ। একটা গোলাপ ফুলে একটা গাছে পাঁচ ছয় প্রকার ফুল হবে, পাঁচ ছয় প্রকারের জাত হবে, প্লাস অনেক কলি আসবে, কলি আছে। এরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছগুলো আপনারা ছাদ বাগানের জন্য বলেন, বাড়ির আশেপাশের জন্য বলেন, বাড়ির সৌন্দর্যের জন্য বলেন, এই গাছগুলো আপনারা মূলত রোপণ করতে পারবেন। তো দর্শক শ্রোতা, এরকম প্রিমিয়াম কোয়ালিটি হাজারি গোলাপ ফুল গাছ একদম পানির দামে, জলের দামে ফুল সহ এই গাছগুলো মূলত আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন আতিফা নার্সারি থেকে। তো দর্শক, আমরা আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে অনেক প্রবাসী ভাই বোনেরা আপনারা বিভিন্ন জায়গা থেকে প্রতারিত হচ্ছেন যে আপনারা একটা গাছের অর্ডার করতেছেন, তারা আর একটা গাছ আপনাদেরকে ডেলিভারি দিয়ে দিচ্ছে। তো এরকম সমস্যা থেকে একমাত্র উত্তরবঙ্গের সে বিখ্যাত নার্সারি আতিফা নার্সারি থেকে আপনারা এই হাজারি গোলাপ ফুলটা একদম পানির দামে, জলের দামে আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। যেরকম আপনারা গাছ দেখতেছেন এইরকম গাছে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো দর্শক শ্রোতা, যদি আপনাদের এইরকম গাছ ভালো লেগে থাকে, ফুল সহ অনেক সুন্দর কোয়ালিটির গাছ, প্রিমিয়াম কোয়ালিটির গাছ, রোগমুক্ত গাছ যদি পেতে চান বা নিতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা এখনই ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি। পরিশেষে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন।